চল্লিশ হাজার এটা
চল্লিশ হাজার ওইটা দাম যাচ্ছে। আর পাশেরটা একদম
একদম। হ্যাঁ, এটা পাঁচচল্লিশ হাজার,
এটা পাঁচচল্লিশ হাজার। বিশাল বড় গরু এগুলা,
এটা হলো পঁয়ত্রিশ হাজার।
সাত পিস আছে।
সাত পিস। এটা আপনি বলে দেন যে ওইটা কত, এটা দর্শককে একটু আইডিয়া পাক।
ভাই এক লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি পাশেরটা, তারপরেরটা
ওটা পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর হাজার,
এটা সত্তর,
সত্তর, মানে দেড় লাখ দুই লাখের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা পঁয়ষট্টি।
এটা এক লক্ষ পঁয়ষট্টি। তো গাইস বিশাল বড় বড় গরু কুরবানির ধামাকা চলতেছে হাট। তো এই যে বড় ভাইয়ের গরু, তো আপনারা সঙ্গেই থাকেন। কুরবানির যে বিশাল গরুর হাট ফরিদপুর টেপাখোলা, তো সেই ভিডিওটা আপনারা এখন দেখতে পারবেন, দাম জানতে পারবেন। তো বড় ভাই কেমন আছেন আপনি?
তোমার ভালো।
তো কয়টা গরু আনছেন?
গরু আনছিলাম হলো নয়টা, নয়টা নয়টা আনছিলাম, বেশি চারটে,
নয়টা আনছেন? কয়টা বিক্রি করছেন? চারটে বিক্রি করছে। আর এই যে আছে এইগুলা।
দশটা আনছিলাম ছোটটা।
তো ভাইয়া একটু দর্শকদের দাম বলে দেন, কোনটা কেমন দাম?
এটা এটা হলো চল্লিশ হাজার।
হ্যাঁ চল্লিশ হাজার। এই যে ফিলে ধরেন, এই ফিলে ধরেন, এটা
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার, এটা
চল্লিশ হাজার ওইটা দাম যাচ্ছে। আর পাশেরটা একদম
একদম। হ্যাঁ, এটা পাঁচচল্লিশ হাজার,
এটা পাঁচচল্লিশ হাজার। বিশাল বড় গরু এগুলা।
এটা হলো পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ,
আর এটা হলো পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার একদম, কোনো দামাদামি নাই।
দামাদামি না, এটা হলো পঞ্চান্ন হাজার।
এটা হলো পঞ্চান্ন হাজার। মাশাল্লাহ সুন্দর, সবগুলো একবারে লাল। সাইওয়াল নাকি?
সায়াল সায়াল
সাইওয়াল। ভাই খুব ভালো গরুগুলো সংগ্রহ করছে, আর দাম যা বলছে একদম, কোনো দামাদামি।
দামের পার আইলে আপনার ভিডিও দেখাইলি পাঁচশো এক হাজার টাকা কম আছে।
ভিডিও দেখে আসলে পাঁচশো এক হাজার টাকা কম। তো ভাই কুরবানির আগে যদি কেউ চায় আপনি দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন ভিডিও দেখলো পরে আপনারে পাবে কেমনে কি?
এই তোর গাছতলা ঠিকানা।
এই যে একটা রেন্ডি গাছ আছে, এই লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি, দিক দেন। তো গাইস আপনারা যদি ভিডিও দেখে কেউ আসেন তাহলে আপনাদের জন্য একটু স্যাক্রিফাইস করবে ভাই বলছে। ভিডিও দেখে আসলে গরুর প্রতি তিন হাজার করে ছাড়, এই যে ভাই বলতেছে। তো ভাই দাম একদম বলে দিছে। তো ভাই নামটা জানি কি বলছেন ভাই, নামটা একটু বলে দেন, নামটা একটু বলে দেন দর্শকদের।
রহিম ব্যাপারী। রহিম
রহিম ব্যাপারী। তো রহিম ব্যাপারী ভাই নাম হচ্ছে রহিম ভাই। তো আপনারা যদি আসেন ভিডিও দেখে আসবেন, এই ভাই প্রতি হাটে আসে। কুরবানির আগে যদি আপনারা আসেন ভাই কাছ থেকে নেন, নিতে পারবেন। সব ধরনের গরু পাবেন এখানে, ছোট বড়। তো দাম বলে দিচ্ছে, আপনার একটু ঘুরে ঘুরে দেখায়।
আশি হাজার বিরাশিতে নিয়ে গেল, পঁচাশি করে দিছি, বিরাশিতে নিয়ে গেছে।
এই যে দামাদামি সিস্টেম নাই, হালকা কম বেশি দামাদামি হবে। তো গরুগুলো অনেক বড় বড় গরু,
ওই যে কেষ্টপুরের এই এরাটাই যাবি পঞ্চান্ন।
তো দেখতেছেন। আর লোকেশনটা এই যে রেন্ডি গাছের এখানে পাবেন রহিম ব্যাপারী। তো আপনি আসেন টেপাখোলা গরু হাটের হাসিল উঠায় তার পাশেই একটা বট গাছ রয়েছে, বট গাছের এই পাশেই আসে। তো আপনার সঙ্গে থাকেন, আর কিছু গরু আমরা দাম জানবো। এখানে আরো গরু আছে, তো ধামাকা যে ঈদের এটা আছে সেটা আমরা জানবো এখন। তো এখানে রয়েছে লাল কিছু গরু, তো এই গরুগুলোর আমরা দাম জানবো।
তো দেখে দে ভাই একটু। তো এখানে আছে গরু যেগুলো আছে এগুলো দাম আমরা এখন জানবো ভাই কাছ থেকে। তো বড় ভাই কাছ থেকে কার গরু ভাই? তো দামাদামি চলতেছে এখানে, আর এই পাশে আছে গরু। তো মোটামুটি ভাবে যারা একটু এক দেড় লাখের ভিতর কিনে কুরবানি দিতে চান সেই গরুগুলো আপনারা এখন দেখতে পারবেন এক লাখ দেড় লাখের ভিতর। তো এখানে আছে যে বড় ভাই গরু।
এনে গরু আছে তা নাই।
তো বড় ভাই দাম কেমন কি যাচ্ছেন?
এই দুপুরে অনেকে গরু মাথা রয়েছে।
কার গরু ভাই এটা আপনার নাকি? তো কেমন কি দাম চাচ্ছেন দর্শকদের একটু বলেন, ঈদের যে এটা চলতেছে কোনটা কত দাম একটু বলে দেন দর্শকদের।
কোনটা ভাই সেটা বলতে হবে তুমি।
কয়টা আপনার?
আছে সাত পিস আছে।
সাত পিস। এটা আপনি বলে দেন যে ওইটা কত, এটা দর্শকদের একটু আইডিয়া পাক।
তা ভাই এক লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি পাশেরটা, তারপরেরটা
ওটা পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর হাজার,
এটা সত্তর,
সত্তর, মানে দেড় লাখ দুই লাখের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা পঁয়ষট্টি,
এটা এক লক্ষ পঁয়ষট্টি। যারা একটু কমে ভিতর দিতে চান সত্তর, পাশেরটা সত্তর।
এটা এটা সত্তর, মানে এইভাবে দেড়শো পঞ্চান্ন এইভাবে করে আছে রেট।
তো ভাই যেটা আমি বুঝতে পারলাম ভাইয়ের কাছে যে গরুগুলো আছে মোটামুটি ভাবে দুই লাখের মধ্যে এক লাখ, এক লাখে আর দুই লাখের ভিতর মাঝামাঝি দেড় লাখ, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ সত্তর এরকম আছে। তো দাম মোটামুটি ঠিক আছে গরু আন্দাজে।
আয় ভাই আয়।
এখান থেকে নিয়ে ভাই অন্য জেলার মানুষে বিক্রি করে না
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, ঢাকা যাবে, চিটাগাং যাবে, বহুত জায়গায় যাবে।
এই গরুই?
হ্যাঁ
এখান থেকে নিয়ে পরে বিক্রি করে তারা লাভে।
অবশ্যই।
তো দেন, তো যারা নিতে চান অন্যান্য জেলায় আপনারা আসবেন ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। তো এখান থেকে আপনারা কিনে বিক্রি করতে পারবেন, দাম মোটামুটি ঠিক আছে। এই যে বড় সাইজের গরুগুলো ক্যামেরা একটু ছোট দেখা গেলেও সাইজে একটু বড়, মানে ওরকম বোঝা যাচ্ছে না, বাস্তবে দেখলে বুঝতে পারবেন।
সুন্দর আছে
তো আপনারা যদি আসেন এরকম দামে কিনতে পারবেন, পরে কিছুদিন পেলে আবার বিক্রি করতে পারবেন। অনেক জেলার লোকজন আসে, এই পাশে আছে গরু, সব জায়গায় গরু আছে। তো ব্লগটি কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন। আর ভাই যে ব্যবসা করে, ভাইয়ের নাম কি ভাই?
লিটন ব্যাপারী।
লিটন ব্যাপারী। তো আপনারা যদি আসেন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, কেউ ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট দিবে ভাই, কোনো সমস্যা নাই। তো আজকে ব্লগটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।